খবর দেখতে লগ ইন করুন W W W dot TV twenty four Bangla dot com এই ওয়েবসাইটে। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ। আসন্ন লোকসভা নির্বাচনকে লক্ষ্য করে অনুষ্ঠিত হল বহুজন সমাজ পার্টির কর্মী সম্মেলন। বুধবার বহরমপুরে অনুষ্ঠিত এই কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন বহুজন সমাজ পার্টির জেলা সভাপতি কুশপালা, মুর্শিদাবাদের প্রার্থী মিজানুল হক সহ অন্যান্যরা।
আসন্ন লোকসভা নির্বাচনকে লক্ষ্য করে অনুষ্ঠিত হল বহুজন সমাজ পার্টির কর্মী সম্মেলন। বুধবার বহরমপুরে অনুষ্ঠিত এই কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন বহুজন সমাজ পার্টির জেলা সভাপতি কুশবালা, মুর্শিদাবাদের প্রার্থী মিজানুল হক সহ অন্যান্যরা। জেলা সভাপতি কুশবালা জানান, লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ থেকে মিজানুল হক, জঙ্গিপুর থেকে সামিম ইসলাম এবং বহরমপুর থেকে কুশবালা নির্বাচিত প্রার্থী মনোনীত হয়েছেন এবং লোকসভা নির্বাচনে বিয়াল্লিশটি আসনেই জয়লাভ করায় আশাবাদী তিনি। জেলার সার্বিক উন্নয়ন ও জেলাবাসীদের উন্নয়নের মাধ্যমে পিছিয়ে পড়া মুর্শিদাবাদকে এগিয়ে নিয়ে যাওয়াই প্রধান লক্ষ্য বলে জানান মিজানুল হক।
আপনারা জানেন মুর্শিদাবাদ এক টাইমে বাংলা, বিহার, উড়িষ্যা, মুর্শিদাবাদ মুর্শিদাবাদ নিয়ে সবাই আতঙ্কিত, সবাই উদ্বিগ্নই আছে, এখান থেকে কে দিল্লিতে যাবে। এক সময় মুর্শিদাবাদ থেকেই আমাদের বাংলা, বিহার, উড়িষ্যার রাজত্ব চলতো সারা দেশে। তো মুর্শিদাবাদটাকে আমরা এত পিছিয়ে কেন পিছিয়ে, সে না পিছিয়ে আমাদেরকে রাখা হয়েছে, সেটা দেখার ব্যাপার আছে। তো তার জন্যই আমরা যে মুর্শিদাবাদকে, মুর্শিদাবাদবাসীকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি তার জন্য আমাদেরকে নড়তে হবে এবং নড়ে আমাদেরকে সেই জায়গাতে দিল্লি পর্যন্ত সেই জায়গাকে আমাদেরকে দেখাতে হবে এবং মুর্শিদাবাদকে মুর্শিদাবাদের মতোই থাকতে হবে। এটাই আমার মেন উদ্দেশ্য। অবশ্যই আমরা মুর্শিদাবাদবাসী অলওয়েজ মানে আশার দিক থেকে সকল সময় এগিয়ে থাকে। আমাদের ওই বেঙ্গল যেমন যখন ভাবে তখন আজকে যেটা বেঙ্গল ভাবছে কালকে সেটা ইন্ডিয়া ভাবছে, সেই রকম আমরা চেষ্টা করব মুর্শিদাবাদ যদি আজকে ভাবে তাহলে সারা বিশ্ব, সারা ভারত যেন পরের দিন ভাবে। তো।
আমরা আজকে বহুজন সমাজ পার্টির একটা কর্মী সভা করছি। দু হাজার উনিশে লোকসভা ভোটটা আমরা কি করে প্রস্তুতি পর্ব করব নিচ্ছি, এই প্রস্তুতি পর্ব প্রথমত চলছে। তো আমরা চাইছি আমাদের বহুজন সমাজ পার্টির যে একটা ওয়ান পার্সেন্ট কি one point two point two percent একটা ভোট আছে, আমরা তাদেরকে একটা ছত্রছায়া আনার জন্য একটা বিশেষ পরিকল্পনা চলছে। যাতে দু হাজার উনিশে ভোটে, লোকসভা ভোটে আমরা চাইছি যে বিয়াল্লিশটা বিয়াল্লিশটা আসন দেওয়ার জন্য পশ্চিমবাংলার মধ্যে। আপাতত মুর্শিদাবাদ জেলার দায়িত্বে আমি আছি। তো আমরা সবাই মিলে একটা আলোচনা করছি যেন মুর্শিদাবাদ জেলাতে আমরা তিনটে প্রার্থী, মুর্শিদাবাদ লোকসভা, জঙ্গিপুর লোকসভা ও বহরমপুর লোকসভায় তিনজন তিনটে কন্টেস্টিং ক্যান্ডিডেট আছে। তাদের মধ্যে মুর্শিদাবাদে পড়ছে মিজানুর হক কন্টেস্টিং ক্যান্ডিডেট, আর জঙ্গিপুরে চলছে শামীম ইসলাম, বহরমপুর লোকসভা চলছে কুশবালা। এই তিনজনকে নিয়ে আমরা একটু প্রস্তুতি পর্ব চলছে, দেখা যাক আগামী পর্বে কি করা যায়। রাজ্যের নেতৃত্ব যেভাবে আর চলবে চলতে আমরা সেভাবেই চলবো।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.